নমস্কার বন্ধুরা, আজকে আমরা chanakya এর গুরুত্বপূর্ণ নীতিকে নিয়ে আলোচনা করতে চলেছি। chanakya এর কথা আপনারা সকলেই জানেন। প্রাচীন ভারতের প্রখ্যাত দার্শনিক chanakya, তার নীতি, তার রাজনৈতিক ভাবনা, জীবনের বিভিন্ন পরিস্থিতিতে দিশা কিন্তু তিনিই দেখিয়েছেন। আর সেই chanakya niti অনুসারে তিনি বলেছেন মানুষের তিনটে সব থেকে বড় শত্রু আছে। তবে সেই তিনটে বড় শত্রু অবশ্যই কে কে সেটা চিনে রাখার প্রয়োজন রয়েছে। তাই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আপনারা দেখছেন BD teaching and motivation official YouTube channel. আজকের ভিডিওয় আমরা আপনাদের সামনে তুলে ধরব যে আপনার সব থেকে বড় তিনটে শত্রু তারা কারা। প্রাচীন ভারতের সেই দার্শনিক chanakya, যিনি এই কথাগুলো কিন্তু বলে দিয়ে গেছেন। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনার কাছে এটা স্পষ্ট হয়ে যাবে। chanakya বলেছেন, লোভ মানুষকে অন্ধ করে দেয় এবং অযৌক্তিক সিদ্ধান্ত নিতে প্ররোচিত করে দেয়। তাই অতিরিক্ত সম্পদের আকাঙ্ক্ষা মানুষকে অন্যায় পন্থা অবলম্বন করতে শেখায়, যার ফলে সমাজের ক্ষতি হয়। তিনি বলেছেন, অন্ধবিশ্বাস মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে দেয়। যুক্তি, বিচার বিবেচনার পরিবর্তে অন্ধবিশ্বাসীরা ভুল ধারণার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিয়ে নেয়, আর এর থেকেই আখেরে তার নিজেরই ক্ষতি হয়ে যায়। আর তিনি বলেছেন, রাগ হচ্ছে মানুষের বিচার শক্তি নষ্ট করে দেয়। রাগের বশে মানুষ অনেক সময় এমন কাজ করে ফেলেন যার জন্য পরে তাদেরই অনুশোচনা করতে হয়। আর রাগ সম্পর্কের ক্ষতি করে দেয়, অশান্তির কারণ হয়ে যায়। তাই জন্য অবশ্যই chanakya এর এই নীতিতে এই তিন শত্রুর বিরুদ্ধে লড়াই করার উপায়ও কিন্তু তিনি বারবার বলে দিয়েছেন। তিনি বলেছেন, লোভের বিরুদ্ধে লড়াই করার একটাই উপায়, তা হচ্ছে আপনার যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে শিখে যান। অতিরিক্ত সম্পদের আকাঙ্ক্ষা পরিত্যাগ করতে হবে। উচ্চাকাঙ্ক্ষী হন, তাতে সমস্যা নেই, কিন্তু খালি সম্পদের লোভেই কোনো কাজ করছেন এমনটা যেন না হয়। তিনি বলেছেন, অন্ধবিশ্বাস যেন আপনাকে কখনো গ্রাস না করে, আর এর জন্য আপনাকে সব সময় যুক্তি, বিচার বিবেচনার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে হবে। আপনি যখন কোনো তত্ত্ব বা ব্যক্তিকে সমর্থন করছেন, সেই বিষয়ে নিরপেক্ষ হয়ে নিজেকেই প্রশ্ন করতে হবে। তিনি বলেছেন, রাগের বিরুদ্ধে লড়াই করতে হলে আপনাকে ধৈর্য ধরা শিখতে হবে। রাগ খুবই সাধারণ একটি আবেগ, রাগ এলে মুখ বন্ধ রাখুন, কিছুটা সময় শান্ত থেকে এই বিষয়টা নিয়ে ভাবুন, নিজেকে সময় দিন, তারপর শান্তভাবে পরিস্থিতির মোকাবিলা করুন। রাগ এলেই তাই সবার আগে নিজেকে শান্ত করার চেষ্টা আপনাকেই করতে হবে। কখনো কাউকে বুঝতেই দেবেন না যে আপনি রেগে গিয়েছেন। chanakya নীতির এই শিক্ষাগুলো যদি আপনি নিতে পারেন, এটা অত্যন্ত প্রাসঙ্গিক নীতি। লোভ, অন্ধবিশ্বাস, রাগ আমাদের জীবনে বিরাট ক্ষতি করে দেয়। তাই এই তিন শত্রুর বিরুদ্ধে লড়াই করলেই আমরা জীবনে সুখী হব, আমরা জীবনে সফল হব, জীবনটাকে সুন্দর পথে এগিয়ে নিয়ে যাব। জানি না ভিডিওটি আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্য, কতটা উপকৃত, কতটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।